নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো লাইলিনের কাপড় আর ব্লাউজের মেন কাপড়ের সঙ্গে কিভাবে পাট ভাগ করে করে আপনারা সেলাই করবেন। তো দেখুন, আগে পট্টির কাপড়গুলো সরিয়ে নিলাম, তারপরে দেখুন এটি হাতা, এটি পরে করে দেখাবো। তো আগে দেখুন আমি পানটি ভাগ করে কিভাবে সেলাই করতে হয় দেখাবো। তো দেখুন বলপিনটাকে খুলে নিলাম, আর লাইলিনের কাপড় মেন কাপড় একসঙ্গে ছিল তো ভাগ করে নিলাম। এবার দেখুন কিভাবে আপনারা সেলাই করবেন। তো সরু মুখ থেকে ধরে উল্টাবেন, তার উপরে এটা রাখলাম, রেখে দেখুন সরু মুখ থেকে ওর উপরে উল্টে দিলাম। তারপরে একদম চারিদিকেই দু সুত হিসাবে আমরা সেলাই করে করে আটকে নেব। তো ভিডিওটা দেখে একটু আপনারা বুঝে নেন। আর উল্টানোটা দেখলেন তো, আমি কিন্তু ওই পানের সরু মুখটা ধরে উল্টেছিলাম, মানে এই চওড়া দিকটা ধরে উল্টালে কিন্তু হবে না, তাহলে দুটোই একদিকের মানে খাপ হয়ে যাবে। আর এইভাবে ভাগ করে নেবেন, নিয়ে সুন্দর করে সেট করে নেবেন, নিয়ে এরকম সেলাই বসিয়ে দেবেন। তো দেখলেন তো কীভাবে আমি এইটা ভাগ করে আটকে নিলাম। তো দেখুন আমাদের পানটি সেভ করা হয়ে গেছে, আর ওই এক্সট্রা কাপড়গুলি ছেঁটে দেবো পরে। এবার দেখুন পটলটি কীভাবে সেটিং করছি। তো দেখুন এই সরু মুখ ধরে কিন্তু এর উল্টালে হবে না, পটলের কিন্তু এই চওড়া দিক থেকে ধরে উল্টাতে হবে। আর দেখুন এই যে এই মুখটা চওড়া, তো এইখানটা রাখলাম, রেখে দেখুন এখান থেকে উল্টে দিলাম। এই দেখুন সোজা হয়ে গেল। এটাকে উল্টে নেবেন, এই যে এইভাবে উল্টে সুন্দর করে আবার সেট করে নিতে হবে। তারপরে চারিপাশ থেকে দুই সুত হিসাবে আপনারা আটকে নেবেন। আর আমি এই যে আটকাচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেন। আর বাদ বাকি যে এক্সট্রা কাপড়টি হবে আমরা পরে ছেঁটে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই বসাবেন। তো আমি একটা আস্তে আস্তে করে সেলাই বসিয়ে দিচ্ছি, আর একটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি, আর পরে আমি ছেঁটে নেব এক্সট্রা কাপড়গুলি। দেখুন তাহলে পান পটল হয়ে গেছে। এইবারে দেখুন আমরা নেব এল পাট। তো এটা আমি এল পাটও বলি, আবার ইয়াকও বলি। তো দেখুন এই যে দাগ দিচ্ছে, এদিকটা হচ্ছে চওড়া দিক। তো দেখুন মেন কাপড় আর এই যে ব্লাউজের এল পাটের লাইলিনের কাপড় কীভাবে উল্টালাম দেখুন, সরু দিক থেকে ধরে উল্টালাম, ওটা আবার চওড়া দিক থেকে ধরে উল্টালে হবে না। আর ওর উপরে এইভাবে বসিয়ে দিলাম, বসিয়ে পাট ভাগ করে এবার দেখুন চারিদিকে সেলাই বসিয়ে দেবো।
দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই বসিয়ে দেব, দিয়ে আটকে নেব। তো বন্ধুরা, আপনারা যারা নতুন এই টেলারিংয়ের কাজ শিখছেন, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য, কারণ আমার কাছে যারা শিখতে আসে ওরা কিন্তু এগুলি প্রথম যারা শেখে এগুলো তো বুঝতে পারে না, আমি এইভাবে ওদেরকে বোঝাই। তো এই জিনিসটি ওর জন্য আমি ভাবলাম কি আপনাদেরও একটু দেখিয়ে দিই। আর মেন হচ্ছে দেখুন এই যে এস পার্টটি, এস পার্টটি সেলাই করতে বন্ধুরা একটু অসুবিধা হয়। তো দেখুন কিভাবে এটা উল্টাবো, ওইখানে বাটি বোঝার, এটা দেখুন বগল, এই দেখুন এই যে কণাটা, কণাটা ধরে উল্টালাম কিন্তু। আর এইটা দেখুন এর সঙ্গে সেট হচ্ছে, দেখুন ওখানে সেট হচ্ছে না, এই যে এর সঙ্গে সেট হয়েছে। তো এইভাবেই দেখুন কণাটা ধরে উল্টে দিলাম, দেখলেন কিভাবে ভাগটা হলো। তো দেখুন এবার আমরা এই সোজা পিঠ থেকে এমন করে ঠিক করতে যাবেন, এই যেন উল্টিয়ে নিয়ে ঠিক করতে হবে। আর আগেই তো আমি বলেছি ব্লাউজটি কাটার সময় এই ব্লাউজের মেন কাপড়টি খুবই সফট কাপড় আর লাইনিংটি একটু হার্ডি। আর এইভাবে আস্তে আস্তে দুই সুত হিসাবে সেলাই বসিয়ে চারিদিকে আটকে নেব। দেখুন কিভাবে আমি আটকাচ্ছি। এই দেখেন আবার এইটা ভালো করে সেট করে নেব। আর এইটা একটু আস্তে আস্তে সেলাই দিতে হবে, কারণ রাউন্ড তো একদম টেনে সেলাই করলে তাহলে হবে না। এই যে আস্তে করে, আর এটা তো আমি স্পিড একটু বাড়িয়ে দিয়েছি। এবারে দেখুন আমাদের ব্যাক পার্টটি, তো দেখুন এটা হচ্ছে আমাদের উল্টো আর এই পাশটা সোজা। তা উল্টো দিকে আমি লাইনিংটি বসাবো। আর পান পটল এসপাটি এক যে সেলাই করছি সব তো আপনারা দেখলেন, উল্টো পিঠেই সব লাইলিনের কাপড় বসিয়ে সেলাই করছি। আর এইভাবে সেট করে একটু বল পিন আটকে নেব। দেখুন এইভাবে একটু ঠিক করে নিতে হবে, নেওয়ার পর বল পিন আটকে দেবেন। আর দেখুন এই যে মিডিলেও একটু বল পিন আটকে দেব। আর বন্ধুরা আমি কিন্তু এই মিডিল থেকেই বসিয়ে গলাটি কিন্তু সেলাই দিই। দেখুন এই পাশটা হয়ে গেছে, ঠিক মিডিল থেকে বসিয়েছিলাম। আর এই পাশটা দেখুন উপর থেকে, মানে কাঁধের থেকে বসিয়ে এই যে মিডিল পর্যন্ত সেলাই করে বার করে নেব। এই দেখেন। তো এবার দেখুন এই যে কাঁধের অংশটি থেকে আমরা সেলাই বসিয়ে দেবো। তো গলাটি আমি প্রথমে মিডিল থেকে বসিয়েই সেলাই করি, তাহলে আমার কাপড়টি এদিক ওদিক হয় না, মানে সুন্দর হয় আর কি।
আর সেলাই করতে করতে যদি লাইলিনের কাপড় একটু এক্সট্রা হয় তাহলে একটু কুচি দিয়ে দেবেন। তো দেখুন আমার সামান্য একটু এক্সট্রা হয়েছে, তো এইভাবে আমি কুচি বসিয়ে দেবো। দেখুন হ্যাঁ, এই কুচিটা দিলে কোনো অসুবিধে হবে না। দেখুন আটকানো হয়ে গেছে। এইবার দেখুন হাতাটি কিভাবে আমি তৈরি করছি। আমি বলেছিলাম যে মেন কাপড়ের সঙ্গে আটকে উল্টে দেবো, তো সেটাই দেখাবো। তো দেখুন একটি হাতার কাপড় আর সরিয়ে রাখলাম। তারপর দেখুন এটা মেন আমাদের হাতার কাপড়, একটু এক্সট্রা আছে তো কেটে নিই। সেলাইয়ের নামই হচ্ছে বন্ধুরা কাটিং আর ছাটিং। আর দেখুন এটা সোজা, সোজার পিঠের উপরে আমি লাইলিনটি রাখলাম। আর এই দেখেন এখানে একটু সেটিং করে নেব। মেন কাপড়টি কিন্তু সোজা আছে, সোজার উপরে লাইলিন কাপড়টা রেখে দেখুন সেলাই বসিয়ে দিচ্ছি। এটা হাফ ইঞ্চ হিসাবে আপনারা সেলাই করবেন। তো সেলাইটি বসানো হয়ে গেছে। দেখুন এবার আমি এই যে উল্টে দিলাম, এই দেখেন। তারপরে লাইলিনের কাপড়ের উপরে আমি একটা চাপ সেলাই দেব। তো আপনারাও এইভাবেই সেলাই করবেন। আর দেখুন ওর সঙ্গে এই যে সেট করে দিলাম। তাহলে লাইলিনের যে উল্টে দিলাম, আর লাইলিনের কাপড়টি দেখুন উল্টো পিঠে চলে গেছে ব্লাউজের হাতার। এবার চারিদিকে সেলাই বসিয়ে দেবো। আর ওই যে বাদ বাকি যে এক্সট্রা কাপড়গুলি আছে ছেঁটে দেবো। ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে দেখুন একদম দুই সুত হিসাবে বা মুখে মুখেও সেলাই বসালে হয়। আর দেখুন এইভাবে আমি ছেঁটে দেব এক্সট্রা কাপড়গুলি। দেখুন এইভাবে ছেঁটে নেবেন। তো ছাঁটা হয়ে গেছে। এবার দেখুন দ্বিতীয় হাতাটি সেম একইভাবেই করে নেব। সোজা পিঠে লাইলিনটি রাখলাম, রেখে হাফ ইঞ্চি সেলাই দিলাম। তারপর দেখুন উল্টে দিলাম, লাইলিনের উপরে চাপ সেলাইটি বসালাম। তারপরে দেখুন এই হাতাটির উল্টো পিঠে লাইলিনের কাপড়টি চলে গেছে। একটা বল পিন আটকালাম, আটকে চারিদিকে আটকে নিলাম দুই সুত হিসাবে। আর এক্সট্রা কাপড়গুলো দেখুন ছেঁটে নিচ্ছি। তারপর দেখুন দুটো হাতাই হয়ে গেছে। এবার দেখুন একটু আমি তালপাট কেটে নেব, তালপাট বা ডিপ শেপ, সোজাই সোজা রাখলাম কিন্তু। তারপরে দেখুন মিডিলে একটা দাগ দিলাম, তারপরে এক ইঞ্চ ছেড়ে আমি ডিপ শেপ দিয়ে নিলাম। তারপরে এইভাবে সোজা পিট করে নিলাম। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন হয়ে গেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।